আজ এ দেশে তো কাল ও দেশে পরশু আবার আরেক দেশে চুরাশি বছরের ডক্টর ইউনুস যেভাবে ছুটে বেড়াচ্ছেন তা বিস্ময়কর যে বয়সে সবাই নিশ্চিন্তে অবসর জীবন কাটায় সে বয়সে ডক্টর ইউনুস ভেতর যেন ভর করেছে হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে এখন পর্যন্ত তিনি সাত সাতটি গুরুত্বপূর্ণ বিদেশ সফরে গেছেন সামনে আছে আরো অনেক সফর আট আগস্ট দু হাজার চব্বিশ ওই দিন ডক্টর ইউনুস ফ্রান্স থেকে দেশে ফেরেন ওইদিন দিন রাতে তিনি বঙ্গভবনে শপথ নিয়েছেন পরের দিন অর্থাৎ নয় আগস্ট ডক্টর ইউনুস জাতীয় স্মৃতিসৌধে যা সেখানে তিনি মহান মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এমন সময় মুসলধারে বৃষ্টি নামে তিনি দাঁড়িয়েই থাকেন অনেকে এই দৃশ্যকে পুতিনের বৃষ্টিতে ভেজার সঙ্গে তুলনা করেছিলেন পরের দিন অর্থাৎ দশ আগস্ট ড ইউনুস রংপুরের শহীদ আবু সাইদের বাড়িতে ছুটে যান ঢাকা থেকে রংপুরের দূরত্ব তিনশো কিলোমিটার তিনি চাইলে আবু সাইদ এবং তার পরিবারের সবাইকে ঢাকায় আনতে পারতেন যেমনটা শেখ হাসিনা আনিয়েছিলেন তবে ডক্টর ইউনুস আবু সাইদের জিয়ারত করেন আবু সাঈদের বাড়ির উঠানে বসে পরিবারের সদস্যদের সঙ্গে ডক্টর দীর্ঘক্ষণ কথা বলেন এরপর তিনি বেগম বিশ্ববিদ্যালয়ে যান এখানেই আবু বেগম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে মত বিনিময়ের সময় তিনি নিজের জন্য বরাদ্দকৃত চেয়ার ছেড়ে সাধারণ চেয়ার টেনে বসেন যা অনেকের ধারণার বাইরে ছিল এভাবেই আগস্ট মাস কেটে যায় সেপ্টেম্বর মাসে ড ইউনুস যুক্তরাষ্ট্র সফর করেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশ নিতে তিনি তেইশ থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্র ছিলেন তখন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন ডক্টর ইউনুসকে কাছে বুকে টেনে নিয়েছিলেন জো বাইডেন এছাড়া খোদ জাতিসংঘের মহাসচিব ড ইউনুসের অপেক্ষায় ছিলেন ড ইউনুস কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে সাক্ষাৎ করেন ট্রুডোর সঙ্গে সাক্ষাৎ সাইদের মতো একজন দুদিকে ছড়িয়েছিল একই সফরে ডক্টর ইউনুস বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্টের সঙ্গেও সাক্ষাৎ করেন শুধু তাই না প্রধান উপদেষ্টা হিসেবে তিনি প্রায় সাত আটজন বিশ্ব নেতার সঙ্গে কথা বলেন দু চব্বিশ সালের নভেম্বরে ড ইউনুস আজরবাইজান সফরে যান জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলন কোপ টোয়েন্টি নাইনে অংশগ্রহণের জন্য তিনি এগারো থেকে ১৪ নভেম্বর পর্যন্ত সেখানে ছিলেন তিনি সেখানে ভাষণ দেন এছাড়া জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গোতেরেসের সঙ্গে দ্বিতীয়বারের মতো সাক্ষাৎ করেন দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ড ইউনুস মিশর সফরে যান এই সফরের মাঝে তিনি মিশরের বিখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ বক্তৃতা দিয়েছিলেন দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ড ইউনুস সুইজারল্যান্ড সফরে যান চার দিনের এই সফরের উদ্দেশ্য ছিল ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে অংশগ্রহণ করা এখানেও তাকে বিশ্ব নেতাদের সঙ্গে ব্যস্ত সময় পার করতে দেখা যায় অবিশ্বাস্য ব্যাপার হল এই সম্মেলনের সময় তিনি মোট সাতচল্লিশটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন এর মধ্যে চারজন সরকার ও রাষ্ট্রপ্রধান চারজন মন্ত্রী পর্যায়ের বিশিষ্ট ব্যক্তি ও জাতিসংঘের বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে সফল সফর ছিল চীন সফর দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে মার্চ তিনি চীনে যান শুধুমাত্র চীন সফর থেকে তিনি বাংলাদেশের জন্য যা যা এনেছেন তা অনেক নেতার কাছে স্বপ্নের মতো। চীন সরকার ও চীনা কোম্পানিগুলোর কাছ থেকে দুশো কোটি মার্কিন ডলারের বিনিয়োগ ঋণ ও অনুদান ਨੇ প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ চীনের প্রায় 30টি কোম্পানি বাংলাদেশের বিশেষ চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে এক বিলিয়ন ডলার বিনিয়োগের অঙ্গীকার করেছে এছাড়া 2028 সাল পর্যন্ত চীনে কোটা ও শুল্ক সুবিধা পাবে বাংলাদেশ সবচেয়ে বড় সফলতা হলো তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা তবে শুধু তিস্তা প্রকল্প নিয়ে সীমাবদ্ধ থাকেননি অধ্যাপক ইউনূস তিনি নদী ও পানি ব্যবস্থাপনা পরিচালনার জন্য চীন থেকে 50 বছরের মাস্টার প্ল্যান চেয়েছেন পেকিং বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডক্টরের ডিগ্রি প্রদান করেছে চীন সফরের পরপরই ডক্টর ইউনূস ব্যাংকক সফর করেছেন এখানে নরেন্দ্র মোদীর সঙ্গে তার আলোচনা হয়েছে এভাবেই ডক্টর ইউনুস বিরামহীনভাবে ছুটে চলছেন ক্লান্তি যেন তাকে স্পর্শ করতে পারে না